এই পুতুলের ঘটনা কি আমার কাছে শুনুন। পুতুল যখন ছোট ছিল, পুতুলের মায়ের সাথে আমার ভেজাল ভাঙাভাঙি হয়ে যায় এক পর্যায়ে।
এই বেটার কথা সত্য না এই ভিউ মারানির কথা সত্য, আপনারাই বলেন।
প্রবাসী তাইলে চিল্লা আইজ্জা, তোর ব্যবহার জীবনও ঠিক হইবে না। তুই কথায় কথায় সবসময় ভিউ মারানি এইসব টপিক নিয়ে কেন কথা বলস? তোর টপিকটা বাদ দিলাম, তোর টপিক নিয়ে এখন আর কথা বলবো না। এখন কথা বলবো এই যে পুতুলের বাপ যেটারে সাজাই তুই অনলাইনে আবার নিয়ে আসছস, এই নাটকগুলো করার কি তোর দরকার আছিল? এটা কি পুতুলের বাপ? কোন লেভেলের থেকে পুতুলের বাপ বোঝা যায়? আর একটু বয়স্ক টয়স্ক চাইয়া তুই পুতুল ধরতি, ধইরা বলতি যে পুতুলের বাপ হিসাবে একটু অ্যাক্টিং কর। তোকে তো কোনো অ্যাঙ্গেল থেকে লাগে না তুই পুতুলের বাবা। আর এই দেখ, এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে পুতুলের বাবা, এইখানে পুতুলের বাবার সাথে পুতুলের কত সুন্দর চেহারার মিল, আর এই লোকটার সাথে কোনো চেহারার মিল পাচ্ছেন আপনারা কি? পুতুল ছোট থাকতে তোদের সম্পর্কের বনিবনা হয় না দেখে ছাড়াছাড়ি করে ওর মা আরেক বিয়ে করছে আরেক বেটার কাছে, আবার ওই আরেক বেটা যায় আরেক মহিলারে বিয়ে করছে, এক মহিলা এক বাসাতেই থাকে। এইসব গুজব না ছড়াইয়া নিজের চরকায় তেল দে। কোত্থেকে আসছো সুরে আসা জুড়ে বসা পুতুলের নামে, পুতুলের মার নামে, পুতুলের খালার নামে বদনামি ছড়াইতে? সীতাইলা সিলার ফেসবুকে সবাইকে কথা দিয়েছিল যে পুতুলের বাবা যদি প্রবাসী লোক হয়ে থাকে তাহলে আমি ফেসবুক প্ল্যাটফর্ম ছেড়ে দিব। সে এই কথা দিয়ে সে কথা রাখে নাই। যখন আমরা সবাই মিলে বেড়ে ধরছি যে তাকে বের হতে হবে, এখন কিছু না করতে পারে এই লোকটাকে নিয়ে আসছে পুতুলের বাপ হিসাবে দাবি করতে। বাবা যদি এই ছোট লেদা ছুটকিয়া মাসুম বাচ্চা হয় তাহলে ওর সাথে পুতুলের কোনো চেহারার মিল আছে? আর এখানে দেখেন বাস্তবে পুতুলের বাপের আর পুতুলের সাথে কত সুন্দর চেহারার মিল আছে। ছোট দুধের মাসুম বাচ্চা, তুই এখন আর ফেসবুকে আসিস না, তুই ফেসবুক সম্পর্কে এখনো কিছু বুঝোস নাই। তাইলা চিল্লা আইজা যেটা বুঝাইছে ওইটা নিয়েই তুই ভিডিও করা শুরু করছস। আসলে প্রমাণ দে, তোর সাথে পুতুলের কোনো ছবি আছে কিনা সেটাকে প্রমাণ দিয়ে সবাইকে দেখাই দে তুই এ পুতুলের বাবা। কখনো পুতুলের বাবা হিসাবে কোনো প্রমাণ দিতে পারবি না, এটা তোর কাছে আমার চ্যালেঞ্জ রইল। তুই যদি প্রমাণ দিতে পারস তাহলে আমি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাব, কথা দিলাম।